নবীজি বলেন তোমার আম্মা, এরপরে আম্মা, এরপরে আম্মা। তাই বলে মা বাবাকে বলছি, আপনার সন্তানের উপর জুলুম করবেন না, জুলুম করবেন না কখনো। এই জুলুমেরও যদি সন্তানের উপর জুলুম হয়ে থাকে তার জবাবও হাসরের ময়দানে দেওয়া লাগবে। সন্তান যেমন জবাব দিতে হবে মা বাবার প্রতি আচরণের কারণে, মা বাবারও আচরণের সন্তানের প্রতি জুলুম করেছে কিনা তার জবাব দেওয়া লাগবে। কিন্তু আমরা ভুলে গেছি সেটা। আমরা বড় ভাই ভুলে গেছি, ছোট ভাই তো আমার কিসের জবাব, ছোট ভাই সব জবাব দিবে। না না না, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, নবীজির হাদিস। প্রত্যেকেই তোমরা তার দায়িত্বের ব্যাপারে রাখাল, তার রাখালিয়াতের জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে, দেওয়া লাগবে প্রত্যেকেই। আপনি মা মায়ের দায়িত্ব পালন করেছেন কিনা, বাবা বাবার দায়িত্ব পালন করেছেন কিনা, বড় ভাই বড় ভাইয়ের দায়িত্ব পালন করেছেন কিনা, ছোট ভাই ছোট ভাইয়ের দায়িত্ব পালন করেছেন কিনা, সন্তান সন্তানের দায়িত্ব পালন করেছেন কিনা, স্বামী স্বামীর দায়িত্ব পালন করেছেন কিনা, স্ত্রী স্ত্রীর দায়িত্ব পালন করেছেন কিনা, প্রত্যেকেরই জবাব দেওয়া লাগবে। ঘরে বসে বসে শুধু আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হয় না। আল্লাহর সৃষ্টি আপনার সাথে সম্পৃক্ত যারা, প্রত্যেকের হক আদায় করা লাগবে আল্লাহর খুশির উদ্দেশ্যে। প্রত্যেকের হক আদায় করা লাগবে আল্লাহর রাজামন্দি হাসিলের উদ্দেশ্যে। আমার নবীজির আদর্শ দেখেন না আপনি, মেয়ের সাথে আচরণ কেমন, মায়ের সাথে আচরণ কেমন। আমার নবীজি একজন ঘরে ঢুকলে নবীজি দাঁড়িয়ে যেতেন, আরে কে দাঁড়াতেন? সরকারে দু আলম ইমামুল মুরসালিন দাঁড়িয়ে যেতেন,
ইয়া রাসূলুল্লাহ।
ইমামুল মুরসালিন দাঁড়িয়ে যেতেন।
বেশক বেশক।
নবীজি দাঁড়িয়ে তাকে বসতে দিতেন নবীজির জায়গায়, দাঁড়ায় যেতেন। একজন ঘরে ঢুকলে নবীজি দাঁড়াতেন, তারে নিজের জায়গায় বসে কথা বলতেন। সম্পর্ক কাকে বলে? সম্পর্কের প্রতি দায়িত্ববোধ, মহব্বত, ভালোবাসা কত বেশি। আমার নবীজির মেয়ে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঘরে ঢুকতেন নবীজি দাঁড়িয়ে যেতেন। পৃথিবীবাসীরা, তোমরা যখন তোমাদের মেয়েকে জীবন্ত মাটিতে কবর দিতে, তখন আমার নবী, আমার সরকারে দু আলম নিজের মেয়েকে নিজের বসার আসনে বসিয়ে নিজে দাঁড়িয়ে থাকতেন। বাবা কেমন হয় দেখো। চরিত্র পরিবর্তন করি আসুন। আপনি আমাকে বলেন, আমি আপনাকে বলি। আমার অনেক ভুল আছে, আপনি বলেন আমারে, আপনি আমার ভাই হবেন তখন, আপনি আমার ভাই হবেন। আপনার হলে আমি বলবো আমি আপনার ভাই, আপনার ভালো চাই আমি, আপনি বলেন আমারটা।
কেন হব না? আমার নবীজি মেয়ের প্রতি দায়িত্ববোধ। একদিন নবীজি কথা বলতেছেন সাহাবায়ে কেরামরা সামনে, হঠাৎ এক বুড়ি আসলো। নবীজি উঠে গেলেন। দুইটা বর্ণনা, একটা মাথার পাগড়ি আর একটা চাদর। নবীজি মাথার পাগড়ি মতান্তরে চাদরটা বিছিয়ে দিলেন, ওই বুড়ি বসলেন। নবীজি কানে কানে গিয়ে কথা বললেন দুইজন, বুড়ি চলে গেল। বুড়ি মা চলে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম অবাক, ইয়া রাসূলুল্লাহ, এ কোন, আমরা তো এই বুড়ি মাকে চিনি না, কোন সে মহিলা আপনি নিজে দাঁড়িয়ে আপনার পাগড়ি দিলেন তার বসার জন্য? সুবহানাল্লাহ। যেই হাবিবে দোজাহানের থুতু মুবারক সাহাবায়ে কেরামরা নেওয়ার জন্য হাত পাতত,
সুবহানাল্লাহ।
সেই হাবিবে দোজাহান মাথার চুল আঁচড়ালে এই চুলগুলি যখন নিচে পড়তো সাহাবায়ে কেরামরা হুড়হুড়ি লেগে যেত নেওয়ার জন্য। সেই সরকারে দু আলম মাথার পাগড়ি বিছায়া একজন বুড়ি মহিলারে বসতে দিছে। জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, উনি কে? নবীজি বললেন, উনি আমার দুধ মা, মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা। আরে পৃথিবীবাসী, তোমরা কার্ল মার্কসের কথা বলো, নেলসন ম্যান্ডেলার কথা বলো, তোমরা মাও সেতুংয়ের কথা বলো, লেনিন, কার্ল মার্কস, স্টালিনের কথা বলো, তোমরা চে গুয়েভারার কথা বলো, মহাত্মা গান্ধীর কথা বলো। আরে পৃথিবীর বড় বড় যত আদর্শ মহান নেতা এসেছে, আমার নবীর একটা আদর্শের সামনে পৃথিবীর সমস্ত আদর্শ তুচ্ছ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
মাশাআল্লাহ।
আবেগী কোনো কথা না বাবা, আপনি লাইন টোকা দেন, পয়েন্ট ধরেন, পয়েন্টে কথা বলবো ইনশাআল্লাহ, আবেগী কথা না। নেলসন ম্যান্ডেলা বর্ণবাদ বিরোধী কথা বলেছে, আন্দোলন করেছে পৃথিবীব্যাপী 25, 30, 40 বছর ব্যাপী গোটা পৃথিবীর মানুষ তাকে অনেক উঁচু মাকামে নিয়ে গেছে। কেন? উনি কালো সাদা কালো মানুষদের অধিকারের কথা বলেছে। আমরা মুসলমানেরা তোমার নবীর চরিত্র কি বলছে এই ব্যাপারে সেটা কখনো খুঁজে দেখো নাই। আমার নবীজির এক কথার মধ্যে নেলসন ম্যান্ডেলার পুরো জীবনের ইতিহাস আদর্শ চলে এসেছে। নবীজি বিদায় হজের ভাষণে শেষ ভাষণ নবীজি বললেন, শোনো শোনো সাহাবীরা, আমার কথা আজ যারা শুনবে, এরপরে যারা শুনবে না তাদের কাছে পৌঁছাইয়া দিবা। ইয়া রাসূলুল্লাহ বলেন, নবীজি বললেন, আজ থেকে ঘোষণা করলাম, সাদা মানুষগুলি কালো মানুষের উপর আলাদা কোনো মর্যাদা নাই। নবীজির এক কথাই সব শেষ। সাদা মানুষগুলির আলাদা কোনো মর্যাদা নাই কালো মানুষের উপর। তুমি যা খাবে তোমার ঘরের অধীনস্থ কাজের মানুষটাকে তাই খাওয়াবে। এখন আপনি নিজের সিনায় বুকে হাত দিয়ে বলেন, আপনার ঘরের কাজের লোকটাকে আপনি যা খান তা খাওয়ান কিনা? যদি না খাওয়ান, বড় আলেম, বড় হুজুর, বড় মুহাদ্দিস, বড় মুফতি, বড় প্রিন্সিপাল, বড় সর্দার, বড় চেয়ারম্যান, বড় এলাকার হয়ে লাভ হয় নাই আপনার।
নবীজির আদর্শ দেখেন। আরে আনাস বিন মালিক 10 বছর নবীজির খেদমত করছে। বাবা মা আসছে নিতে, আনাস অনেকদিন তো ছিল, চলো যায়। বললেন আমি আমার মা বাবার চাইতেও বেশি আদর, মহব্বত, ভালোবাসা, স্নেহ এই নবীজির কাছে পাই। ছেড়ে যায় নাই তিনি, ছেড়ে যায় নাই। মহব্বত কাকে বলে? অধীনস্থ। আর আমাদের কাজের মানুষটা সারা দিন মনে মনে আমাদেরকে বদদুয়া দেয়। আমার আচরণে, আপনার আচরণে। মুসলমানিত্ব ওই জায়গায়, মুসলমানিত্ব ওই জায়গায়। নবীজি বলেন অনারবের উপর আরবের কোনো আলাদা মর্যাদা নাই। কথায় কথায় যারা সৌদি আরবের দোহাই দেন, সৌদি আরবের উদাহরণ দেন, বলে সৌদি আরব তো এটা, সৌদি আরব তো ওইটা। নবীজি কি বলেছেন? নবীজি বলেছেন অনারব মানে বাংলাদেশি, অনারব মানে ইউরোপিয়ান, অস্ট্রেলিয়ান, অর্থাৎ আরবের বাহিরে যারা আছে সবাই। নবীজি বলেছেন আরবের কোন মানুষের মর্যাদা এই অনারবের থেকে বেশি না, মর্যাদা হবে তাকওয়ার উপর। তাকওয়া যে যার যত বেশি, আল্লাহর কাছে তার মর্যাদা তত বেশি। আর তাকওয়া কোথায়? এই আপনার প্রতিটা সেকেন্ডে তাকওয়া, প্রতিটা জায়গায় তাকওয়া, প্রতিটা সম্পর্কে আপনার তাকওয়া।
মারহাবা।
ওয়া লিবাসু তাকওয়া যালিকা খাইর। আল্লাহ কোরআনে বলছেন তাকওয়ার পোশাক পরো, আর ওইটাই সবচাইতে উত্তম, ওইটাই সবচাইতে উত্তম। আরে সামনে রমজান মাস আসে, 300 টাকার তরমুজ আপনি 700 টাকা রোজাদার হয়ে কেমনে করেন? কিভাবে সম্ভব? আপনি একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমান সারাদিন, বৈশাখ মাস আসবে সামনে, সারাদিন গরমের মধ্যে সারাদিন পানি খায় নাই, সন্ধ্যা ইফতার করবে, একটু তরমুজের ঠান্ডা তরমুজ নিয়ে গেল। আপনি একজন আরেকজন মুসলমান না, শুধুমাত্র দাড়িওয়ালা টুপিওয়ালা বাজারের মসজিদের প্রথম কাতারের ব্যবসায়ী নামাজি, আপনি 300 টাকার তরমুজ 700 করে দিলে। আবার আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমার রোজা কবুল করো। আল্লাহ বলবেন আমার বান্দার সাথে করছো কি তুমি? আরে দোয়া আমাদের কবুল হয় না কেন? এই হাত তো নোংরা, এই হাত জুলুম দ্বারা নোংরা, গীবত, অহংকার, মানুষের প্রতি জুলুম দ্বারা এটা নোংরা হয়ে গেছে বাবা। এটা আসমান পর্যন্ত পৌঁছায় না। কখন পৌঁছাবে জানেন? যখন এটা পরিশুদ্ধ হবে। নবীজি বলেন আলা ইন্না ফিল জাসাদিল্লা মুদগাতান ফাইজা সালুহাত সালুহাল জাসাদ কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদ কুল্লুহু আলা ওয়াহিয়াল কালব। নবীজি বলেন এই অন্তর কলবে সালিম করো, পরিশুদ্ধ করো, ভাবনাকে পরিশুদ্ধ করো, কল্পনাকে পরিশুদ্ধ করো, তাহলে গোটা শরীর পরিষ্কার হয়ে যাবে। আমার বাবারা ভাইরা, যারা গার্ডিয়ান লেভেলের আছেন, আপনাদেরকে একটা কথা মনোযোগ সহকারে শোনেন। আপনার সন্তান ঘরের ভিতর সারাদিন রুমের ভিতর থাকে মানে সে ভালো হয়ে গেছে ভাবার সুযোগ এখন শেষ। এখন এমন ডিভাইস এসে গেছে আমাদের কাছে, এমন যন্ত্র এসে গেছে আমাদের কাছে, যেই যন্ত্রের মাধ্যমে এখন আর রাত বিরাতে আলাদা জুয়ার আসরে যাওয়া লাগে না। ঘরের দরজা লাগিয়ে ঘরের ভিতরে ড্রয়িং রুমে বিছানায় শুয়ে শুয়ে ওই ডিভাইস এবং যন্ত্রের মাধ্যমে সে জুয়া খেলতে পারে। এখন আর জিনা পল্লীতে গিয়ে জিনা করা লাগে না। এখন ঘরের ভিতরে দরজা আটকিয়ে বেডরুমের ভিতরে বসে ডিভাইসের মাধ্যমে সে জিনার মতো খারাপ কাজ করতে পারে। সারা দুনিয়ার আকাম কুকাম যা আছে সব এখন সহজ হয়ে গেছে বাবা। আপনার সন্তানকে সেখান থেকে ফিরান, যুবক ফিরো সেখান থেকে, ইউটার্ন করো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তুবু মানে ইউটার্ন করা, ফিরে আসা আল্লাহর দিকে। ওয়া ইন্নী লাগাফফার লিমান তাবা, আল্লাহ বলছেন অবশ্যই অবশ্যই আমি ক্ষমা করে দিব যে ব্যক্তি ফিরে আসে আমার কাছে। যুবক ভাইরা সাবধান, আমার গার্ডিয়ান লেভেলের ভাইরা যারা আছেন, আমার বাবারা, আপনারা এই ব্যাপারটিতে খেয়াল রাখবেন, সন্তান কি করে, কতক্ষণ মোবাইলে থাকে, কাদের সাথে মিশে। বলে আমার ছেলে তো সারাদিন ঘরে থাকে, মাশাআল্লাহ খুব ভালো, সেই দিন এখন শেষ। তাহলে কেমনে ঠিক করবেন? সারাদিন আমাদের কাছে দোয়া চান, হুজুর আমার ছেলের জন্য দোয়া করেন, দোয়া করেন। আরে কেমনে দোয়া করবো? সে সারাদিন দেখে আসছে, সারা জীবন দেখে আসছে, আপনি আপনার স্ত্রীর সাথে সারাক্ষণ লেগে থাকেন। সে বড় হয়েছে তার মা বাবার ঝগড়া দেখে, মা গালি দিচ্ছে বাবাকে, বাবা গালি দিচ্ছে মাকে। সে কি শিখবে? গালি শিখবে না কোরআনের বুলি শিখবে, হাদিস শিখবে, কোরআনের আয়াত শিখবে, কি শিখবে? সে গালি শিখাইছে কে? আপনি নিজে শিখাইছেন তারে। সন্তান যখন ঘরে ঢুকে তারে সালাম দেন, আসসালামু আলাইকুম, সে প্রথম দিন লজ্জা পাবে, দ্বিতীয় দিন লজ্জা পাবে, তৃতীয় দিন সে আগে আপনাকে সালাম দিবে। বিশ্বাস না হইলে কাগজে লেখেন, আমি বলে দিয়ে যাচ্ছি। আজকে যারা এখানে আছেন বুকে হাত দিয়ে বলেন, আচ্ছা বলতে হবে না, মনে মনে নিজেরে বলেন, আপনি আপনার স্ত্রীকে সালাম দেন কিনা? নাই আমাদের মধ্যে সেগুলো নাই আমাদের। নবীজির আদর্শ কোনটা, তাসাউফ কোনটা, চরিত্র কোনটা, তাকওয়া কোনটা, নবীজি কি শিখিয়েছেন? দেই না আমরা। স্ত্রী যারা মাইকের আওয়াজ শুনছেন, আপনার স্বামীকে আপনি সালাম দেন না। আহা, নবীজি বলেন, এ মহিলারা, যদি আমি সেজদা করার অনুমতি দিতাম, দেই নাই, আমি বলতাম স্বামীর পায়ে সেজদা দাও।
স্বামী, তোমার স্ত্রী তোমাকে যে চরিত্রের সার্টিফিকেট দিবে, আল্লাহ ওই সার্টিফিকেটটাই নিবে, ওই সার্টিফিকেটটাই নিবে। নিজেকে জিজ্ঞেস করুন, স্ত্রীর কাছে আপনার সার্টিফিকেট কেমন? আমরা ফেল, স্বামী হিসেবে ফেল, স্ত্রী হিসেবে ফেল, ভাই হিসেবে ফেল, বন্ধু হিসেবে ফেল, শিক্ষক হিসেবে ফেল, ছাত্র হিসেবে ফেল, আলেম হিসেবে ফেল, কৃষক হিসেবে ফেল, সব জায়গায় সব জায়গায় কেমন জানি হয়ে গেছে আমরা। আমরা ভালো চিন্তা করতেই পারি না, ভালো চিন্তা করতেই পারি না।